কৃষ্ণনগরে আসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে কৃষ্ণনগরে মাঠ পরিদর্শন করলেন বিজেপির রাজ্য নেতৃত্ব, একই সঙ্গে নদিয়া জেলার বিজেপি নেতৃত্ব। শনিবার দুপুরে কৃষ্ণনগরে বিজেপির ছয় সদস্যের একটি প্রতিনিধি দল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠ পরিদর্শন করেন। প্রসঙ্গত, এর আগে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, তারপর ফের আসতে চলছেন দোসরা মার্চ। সেই সময় কিভাবে কোন রাস্তা দিয়ে বিজেপি কর্মী সমর্থকরা মাঠে এসেছিলেন, মাঠের আশপাশে কটা রাস্তা আছে, মঞ্চ মাঠের কোন স্থানে করলে সুবিধা হয়, ভিআইপি গেট কোন দিকে করলে ভালো হয়, ভিআইপি গেট দিয়ে প্রধানমন্ত্রীকে আগেরবার কিভাবে ঢোকানো হয়েছিল, এবারও সেই মতো একটি ম্যাপ আনা হয় মাঠে। সেই ম্যাপ ও বর্তমান মাঠটাকে দেখে কিভাবে এই কর্মকাণ্ডটাকে সামলানো যায় সেই দিকটি দেখেন বিজেপির এই নেতৃত্ববর্গ। এই গোটা বিষয়টি নিয়ে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। দোসরা মার্চ কৃষ্ণনগরে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাঠ পরিদর্শনে বিজেপি নেতৃত্ব।
দেখুন, আপনারা জানেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আগামী দু তারিখ কৃষ্ণনগরে আসছেন। দু তারিখ সকাল দশটায় এই মাঠে প্রধানমন্ত্রীজির সভা হবে। তো সেই কারণে আমাদের এই মাঠ দেখা, মাঠের প্রস্তুতির জন্য আমরা আজকে আশপাশে দু তিনটি জেলার বৈঠক ডেকেছি এবং আমরা পরিদর্শনেও এসেছি। এবং প্রধানমন্ত্রী তার আগের দিন আরামবাগে থাকবেন, দু তারিখে এখানে থাকবেন, তারপর ছ তারিখে বারাসাতে থাকবেন। তো মার্চের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রীজি পশ্চিমবঙ্গের তিন তিনটি সভা, জনসভা করবেন এবং তার সঙ্গে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন। রেলওয়ে, হাইওয়ে, মেট্রো রেল ইত্যাদি সব নানা কিছু পরিকাঠামোগত, কল্যাণী এইমস, তারও উদ্বোধন করবেন। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার ফলেতে প্রধানমন্ত্রী সফরসূচি কিছুদিনের জন্য স্থগিত স্থগিত মানে পিছিয়ে দিতে হয়েছিল। তাই সেই কারণে পরপর প্রথম সপ্তাহে তিনি তিনবার আসবেন এবং আমি আপনাদের মাধ্যমে নদিয়ার মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দু তারিখের যে সভা, সেই সভা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে যে সভা, সেই সভাকে ঐতিহাসিক সভায় আপনারা পরিণত করুন। এই সভা মানুষের সভা হোক, কোনো রাজনৈতিক দলের সভা না। বিশেষ করে বাইশ তারিখের অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা, গত দশ বছরের মোদিজির যে উন্নয়নের রিপোর্ট কার্ড, আর তার সঙ্গে সারা বিশ্বে ভারতবর্ষকে তুলে ধরার যে অন্যতম নেতা মাননীয় শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কথা শোনার জন্য, তার বার্তা পাওয়ার জন্য আমি নদিয়ার সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, সেদিনের সভায় যুক্ত হন। আমরা যেটা করছি সেটা তো ভারতীয় জনতা পার্টির সভা, আর প্রধানমন্ত্রীর এর আগে বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন আছে, সেগুলি সরকারি প্রকল্প উদ্বোধনে যেমন সরকারি কাজকর্ম হয় তেমন হবে। তো আমাদের এই জনসভা দলের জনসভা, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা চোরামূল দলের সদস্য নয়, তো চোরামূলের সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না।